এ বছর কোরবান ন গইল্লে নথাকিব মান সম্মান। লাখ টিঁয়া দি গরু কিনে দিবল্লাই কোরবান। আল্লায় জানে কবুল অইনে তারার এই কোরবান। এ বছর কোরবান ন গইল্লে নথাকিব মান সম্মান। লাখ টিঁয়া দি গরু কিনে দিবল্লাই কোরবান। আল্লায় জানে কবুল অইনে তারার এই কোরবান। টিঁয়া অলা সদ্দার মাতবর হত জমিদার, মাইনষরে দেহাইতো কুরবানি গরিতো চার। টিঁয়া অলা সদ্দার মাতবর হত জমিদার, মাইনষরে দেহাইতো কুরবানি গরিতো চার। বালা হইবো দেশর মাইনষে, বালা হইবো দেশর মাইনষে, হত বড় তার দিল্লান। লাখ টিঁয়া দি গরু কিনে দিবল্লাই কোরবান। আল্লায় জানে কবুল অইনে তারার এই কোরবান। কোরবান গরের ফরজ জাকাত ন গরে আদায়, লাখ লাখ টিঁয়া ব্যাংকত রাইক্কে রে জমাই। কোরবান গরে ফরজ জাকাত ন গরে আদায়, লাখ লাখ টিঁয়া ব্যাংক ব্যালেন্স রাইক্কে রে জমাই। কোরবান গইত্তো ফল অই যাগই, কোরবান গইত্তো ফল অই যাগই, হাইত ফারিবো গরুর রান। লাখ টিঁয়া দি গরু কিনে দিবল্লাই কোরবান। আল্লায় জানে কবুল অইনে তারার এই কোরবান। হত জনে কুরবান গরে দেখির সমাজত, গরিবর হক কেনে ঢুকাই রাখে ফিরিজত। হত জনে কুরবান গরে দেখির সমাজত, গরিবর হক কেনে ঢুকাই রাখে ফিরিজত। হালাল হারাম ফরিচয় নাই, হালাল হারাম ফরিচয় নাই, কেন ইমানদার মুসলমান। লাখ টিঁয়া দি গরু কিনে দিবল্লাই কোরবান। আল্লায় জানে কবুল অইনে তারার এই কোরবান। ঘরর ঢাকে ফইর মিসকিন হাইতে হষ্ট ফার, কুরবানির গুস্ত তারার ঘরত ন যার। ঘরর ঢাকে ফইর মিসকিন হাইতে হষ্ট ফার, কুরবানির গুস্ত তারার ঘরত ন যার। আজ্জু ফুরাই হাবাই ফেলার, আজ্জু ফুরাই হাবাই ফেলার তারার নিজর মেহমান। লাখ টিঁয়া দি গরু কিনে দিবল্লাই কোরবান। আল্লায় জানে কবুল অইনে তারার এই কোরবান। কোরবান গইল্লে আল্লাহ খুশি আছে হাদিসত, কিছু মুসলমানত্তুন আইয়ের বুঝনত। কোরবান গইল্লে আল্লাহ খুশি হইয়ে হাদিসত, কিছু মুসলমানত্তুন আইয়ের বুঝনত।
নিজে হাইতো কোরবান গরে, নিজে হাইতো কোরবান গরে, হডে গেল গই রে ইমান। লাখ টিয়া দি গরু কিনে দিবল্লাই কোরবান। আল্লায় জানে কবুল অইনে তারার এই কোরবান।